Hello and welcome বন্ধুরা, Trading Psychology ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা নিয়ে চলে এসেছি আমাদের মান্থলি অ্যানালিসিস ভিডিও, ঠিক আছে? অর্থাৎ জানুয়ারি মাস আমাদের শেষ, তো কালকে অর্থাৎ ফেব্রুয়ারির 1 তারিখ কালকে, এবং কালকে সানডে হওয়া সত্ত্বেও মার্কেট খোলা থাকবে। তার কারণ হচ্ছে কালকে আমাদের বাজেট ডে। ওকে, তো বাজেট ডেতে মার্কেট যেরকম নর্মাল আমাদের টাইমিং 9:15 থেকে, মানে 9টা থেকে বেসিক্যালি মার্কেট খুলবে, 9টা 8 পর্যন্ত প্রি মার্কেট, 9:15 থেকে শুরু করে 3:30 সেম টাইমিং খোলা থাকবে। কালকে মার্কেট রিয়্যাক্ট করতে চায় যে মার্কেট কী হবে কি হবে না। তো দেখুন, আমি মনে করি যে মার্কেটে বেসিক্যালি কি হয় যে মার্কেট যদি কোনো রকম কোনো ইভেন্টকে প্রেডিক্ট করতে চায় তাহলে সেটা সে তার প্রিভিয়াস ক্যান্ডেলের মাধ্যমে সে বুঝিয়ে দেয়, ঠিক আছে? এটা হচ্ছে মান্থলি ক্যান্ডেল, মানে জানুয়ারি মাসে এরকম একটা নেগেটিভ ক্যান্ডেল হয়েছে। এবার দেখুন এখানে আমি কি দেখছি, মানে আমার দৃষ্টিভঙ্গিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, তারপরে যা হবে সেটা পরের কথা, ঠিক আছে? তো দেখুন, কালকে মার্কেট বিশাল ভোলাটাইল হবে। যারা বেসিক্যালি ট্রেড করতে চাইছেন তারা ট্রেড করবেন না, হালকা করে অ্যাভয়েড করবেন। বিশেষ করে অপশান সেলিং তো মানে স্ট্রিক্টলি অ্যাভয়েড, ঠিক আছে? অপশান সেলিং যদি কেউ করেন, আপনারাও জানেন যে আমি বেসিক্যালি অপশান সেলিংটাকে প্রমোট করি, ঠিক আছে? মানে আমি নিজে অপশান সেলিং করি, সেই জন্য আমিও মনে করি যে option selling is a profitable business. তো সেটা আপনারা করলে maximum of the time profit পেতে পারেন। বাট কালকের দিনে যেহেতু আইভি প্রচুর হাই থাকবে, তো প্রিমিয়াম বিশাল হাই থাকবে এবং ভোলাটিলিটি কালকে মার্কেটে সব থেকে বেশি থাকবে, ঠিক আছে? কালকে market up down up down অনেক কিছু করতে পারে। তো এটা বেসিক্যালি একটা মান্থলি ক্যান্ডেল। এবার দেখুন এখানে একটা হায়ার রেঞ্জ রয়েছে মার্কেটের কাছে। এখানে মার্কেট একবার গিয়েছিল, সেখান থেকে আবার পড়েছিল এবং সেখানে যেতে আবার রিয়্যাক্ট করছে অ্যাজ এ ডাউনসাইড, ঠিক আছে? এখান থেকে দুটো জিনিস হতে পারে, যে এক মার্কেট এখান থেকে এরকম ব্রেকআউট দিয়ে উঠে চলে যাবে, আদারওয়াইজ এখান থেকে আবার একটা ফল করবে, ঠিক আছে? তো সেহেতু আমরা এটা পুরোপুরি মান্থলি বেসিসে অ্যানালিসিস করলাম, ঠিক আছে? এবার দেখুন আমরা larger frame to smaller time ফ্রেমে যাব, যাতে আমরা বুঝতে পারি যে অ্যাকচুয়ালি মার্কেটে হচ্ছেটা কি। আমরা এবারে উইকলি টাইম ফ্রেমে গেলাম এবং উইকলিতে দেখতে পাচ্ছি যে উইকলিতে দেখুন এইখানে একটা, এই টপের কাছে এখানে একটা দেখুন এম টাইপ অফ প্যাটার্ন তৈরি হয়ে মার্কেট পড়েছিল, ঠিক আছে? এবং সেটাতে কোথাও না কোথাও আবার একটা পুল ব্যাক কন্টিনিউ বা এখান থেকে উঠে যেতে পারে। এই দুটো সিনারিও আছে এই জোনটা থেকে, ঠিক আছে? তো এখানে আমরা কি প্রেডিক্ট করব? দেখুন আমি মনে করছি মার্কেট বাজেটকে কিছুটা হলেও নেগেটিভ প্রেডিক্ট করছে, বা এরকম প্রেডিক্ট করছে যে মার্কেটে খুব ভালো কিছু র্যালি আসতে পারে, ঠিক আছে? এই দুটোই মার্কেটে এখন হতে পারে। তো এই দুটোই যখন পসিবিলিটিস মার্কেটের কাছে রয়ে গেছে, তো সেক্ষেত্রে আমি মনে করি যে মার্কেট কীরকম রিয়্যাক্ট করবে। মার্কেটকে দুটো লেভেল, মার্কেটের দুটো লেভেল হচ্ছে খুবই ইম্পর্টেন্ট এবং ক্রুশিয়াল। সেই দুটো লেভেল কি? একটা হচ্ছে এই লেভেলটা, এই জোনটা, যেটা হচ্ছে এখন পর্যন্ত রিসেন্ট লো যেটা। আর নেক্সট কোনটা? নেক্সট হচ্ছে এইখানটা, যেখানে মার্কেট একবার পজ করেছিল। এই দুটো জোনকে আপনারা খুব ভালো করে দেখবেন, ঠিক আছে? এই দুটো জোনের মধ্যে যতক্ষণ মার্কেট আছে, ঠিক আছে, কিছু ডিসিশান নিচ্ছে না। বাট আইদার যদি উপরে ভাঙে তাহলে মার্কেট আপসাইড, অর যদি মার্কেট নিচে ভাঙে তাহলে মার্কেট আরও ডাউনে যেতে পারে বলে আমার মনে হয়, ঠিক আছে। তো এক্ষেত্রে আমি আপনাদের জন্য কিছু ক্রুশিয়াল লাইন আমি বানিয়ে দিচ্ছি। বেসিক্যালি আমি লাইনই বানাচ্ছি। এই লেভেলটা 24,923 বা 900, ঠিক আছে। তো রাউন্ড ফিগারে 24,900, এই লেভেলটা 24,900, এই জোনটার কাছে আপনারা দেখবেন যে মার্কেট কী করছে। মার্কেট যদি আবার ব্যাক করে ওই জোনের কাছে আসে তাহলে কিন্তু মার্কেট আরও ফল করবে, আমি আবার বলছি। এবং 24,900-র কাছে যদি লাস্ট টাইম সাপোর্ট নিতে নাও পারে তাহলে কিন্তু ব্যাস শেষ, আর কিছু নেই মার্কেটে। তারপরে অনেকটা নিচে যেতে পারে, কত দূর যেতে পারে আমি একদম রিসেন্ট সাপোর্ট হিসাবে আমি এইখানে দেখছি এই জায়গাটাকে, এটাকে মানে 24,330, 300, হ্যাঁ 300, 24,300ই ধরুন, ঠিক আছে। তো 24,300 আমি দেখছি রিসেন্ট মার্কেটের কাছে সাপোর্ট, ঠিক আছে। তো এই রিসেন্ট মার্কেটের কাছে সাপোর্ট আছে মানে মার্কেট যদি ক্র্যাশ করে বা পড়ে, কোনো দিন যদি 900-র নিচে নামে তাহলে কিন্তু মার্কেটে আপনারা 24,300 অবধি দেখতে পারেন। এবং তারপরেও যদি নিচে নেমে যায় তাহলে কিন্তু একদম এক্সট্রিম সাপোর্ট লেভেল যদি আপনারা দেখেন তাহলে সেটা হচ্ছে এইখানে, ওকে, 21,000। তো এটা অনেকটাই নিচে, আমার মনে হয় না এই মার্কেটটা এখন অতটা নিচে যাবে বলে, কারণ মার্কেট অলরেডি একবার যখন মানে প্রিভিয়াস হাই বা অল টাইম হাই ভেঙে একটু হলেও উপরে গিয়েছিলো, সে ওখান থেকে পড়ে গেছে, সেটা পরের কথা, কিন্তু যেহেতু উপরে গেছিলো ও আবার তাহলে চেষ্টা করবে এখান থেকে কোথাও না কোথাও উপরে যাওয়ার, ঠিক আছে। তো ওই জন্য আমার মনে হয় যে এখান থেকে আপসাইডটাই বেশি প্রেডিক্টেড, এটা আমি বলে রাখলাম, আমার যেটা মনে হচ্ছে, ঠিক আছে। আপনাদের ক্ষেত্রে ব্যাপারটা অন্যরকম ভিউ রাখতেও পারেন, আমি আমার ভিউ অফ পয়েন্টটা বলছি। নেক্সট এবার আমরা উইকলি থেকে ডেলিতে চলে যাবো। ডেলি বেসিসে মার্কেট কী করছে সেটা দেখার চেষ্টা করব। দেখুন এখানে আমরা এই ব্যাপারটাকে দুরকমভাবে দেখতে পারি। এই পুরো কনসেপ্টটা ডেলিতে যেটা হয়ে আছে, এখান থেকে মার্কেট এরকম পড়েছে, উঠেছে, আবার পড়েছে, আবার উঠেছে, এখানে সাইডওয়েজ করছে। It means এটা কোথাও না কোথাও আপার জোনের কাছে সাইডওয়েজ করছে, এখান থেকে আপ সাইডে যাওয়ার প্রবাবিলিটি আমি বেশি দেখছি, ঠিক আছে। তো যেখানেই তোমরা যাই করো না কেন, যদি এখানে কেউ পিই সেল করো তোমরা, তাহলে কিন্তু তোমাদের stop loss, strictly stop loss maintain হবে 900-র জোনটা, 24,900-র এই লেভেলটা, ঠিক আছে, স্ট্রিক্টলি স্টপ লস। এর নিচে যদি চলে যায় তোমরা তোমাদের পজিশন থেকে বেরিয়ে যাবে। আদারওয়াইজ এখানে তোমরা কি করতে পারো, এখান থেকে যারা কল সেল করবে, ঠিক আছে, আমি এখানে কি দেখছি যে মার্কেট এই জোনটার মধ্যে বেশ কিছুদিন থাকবে এখন, মানে এইটাকে ভাঙতে পারবে না। আমি চেষ্টা করব, মানে আমি নিজেও চাইছি যে মার্কেট ওটাই চেষ্টা করবে এখানেই যেন এখন 2-3 দিন অন্তত সাইডওয়েজ করে, ওকে। তো সেই ক্ষেত্রে যদি কেউ এখানে কল সেল করে তাদের জন্য আমি বলে দিচ্ছি, তাদের জন্য স্ট্রিক্টলি স্টপ লস জোন হচ্ছে এইটা, ঠিক আছে। এটা কত, ওই 26,000, 25,800 থেকে, 25,800 নয়, 25,900 থেকে 26,000 এই জোনটার কাছে তোমরা তোমাদের একটা মানে প্রপার স্টপ লস রেখো, ঠিক আছে? এইটা হবে তোমাদের জন্য কাজ। এছাড়াও যদি তোমরা বলো যে আমি যদি এখনও প্ল্যান করছি না, মানে আমি এখনও প্ল্যান করিনি, আমি প্ল্যান করব, তাহলে আমি কখন করব? তাহলে আমি বলবো তোমাদের জন্য এই জোনটা হচ্ছে খুব সুন্দর একটা do or die situation. যদি মার্কেট দেখো এর উপরে গিয়ে কোনো দিন ডেলি বেসিসে ক্লোজ দিয়েছে, ঠিক আছে, তাহলে তোমরা প্ল্যান করতে পারো আপ সাইডের জন্য। আর যদি ডাউন সাইডের জন্য প্ল্যান করবো তাহলে কি এখান থেকে মার্কেটকে পড়তে দাও, আরও পড়তে দাও, এর নিচে গিয়ে ডেলি বেসিসে ক্লোজিং দিতে দাও, ডে বেসিসে ক্লোজ করতে দাও এর নিচে, তাহলে তারপরে তোমরা সি সেল করার প্ল্যানটা করবে। ওকে, আদারওয়াইজ এর মধ্যিখানে যদি কেউ চায় যে আমি এই মধ্যিখানের জন্য কিছু করব, তাহলে আমি বলবো দূরের স্ট্র্যাডেল বা হ্যাঁ স্ট্র্যাডেলই হবে, স্ট্র্যাডেল নয় স্ট্র্যাঙ্গেল হবে, দূরের স্ট্র্যাঙ্গেল, অর্থাৎ এই জোনটার কাছে তুমি 25,700 আর এখানে হচ্ছে 24,800, এই দুটো লেভেলের তোমরা যদি সেল করতে পারো, মানে যদি করো, তাহলে তোমাদের জন্য বেটার হবে I think. ওকে, এছাড়াও বলে দিই মোটামুটি অপশান সেলিং তো খুবই ভালো হবে, বাট এখন কালকের দিনটা অ্যাভয়েড করো, পরশু দিনটা অ্যাভয়েড করো। তোমরা চাইলে মঙ্গলবারে যেহেতু এক্সপায়ারি আছে, মঙ্গলবারের দিনে পরের এক্সপায়ারির কোনো কিছু ট্রেড তোমরা প্ল্যান করতেই পারো উইকলি বেসিসে, ঠিক আছে? এখন কিন্তু উইকলি বেসিসের থেকেও মান্থলি বেসিসেরটা বেশি আমাদের জন্য এফেক্টিভ হবে, ঠিক আছে? মানে মান্থলি বেসিসে আমরা বেশি প্রিমিয়াম ক্যাপচার করতে পারবো। তো এই ছিল মোটামুটি একটা তোমাদেরকে বলার মতো মানে মান্থলি অ্যানালিসিস নিফটি 50-র, কারণ আমরা নিফটি 50-তে অপশান সেলিং করি। আচ্ছা, এছাড়াও তোমাদেরকে বলে দিচ্ছি, যারা অপশান সেলিং শিখবে বলে ভাবছো তাদের জন্য, যারা অপশান সেলিং, ঠিক আছে, not buying, যারা অপশান সেলিং শিখবে বলে ভাবছো এবং রেগুলার বেসিসে মানে মান্থলি বেসিসে তোমরা কিছু একটা মানে কনস্ট্যান্ট প্রফিট জেনারেট করতে চাইছো বলে মনে করছো, তারা চাইলে আমার কোর্স জয়েন করতেই পারো। বাট যদি ডাইরেক্ট কেউ কোর্স জয়েন না করতে চাও তাহলে সেক্ষেত্রে তোমরা আমার একটা ওয়েবিনার আছে, ঠিক আছে, ওয়েবিনার এখনও ডেট ঠিক হয়নি, তো ওই ওয়েবিনারটা হবে at the rate of 99 rupees। তোমরা চাইলে ওই 99 টাকা টোকেন সাইজে ওটাকে পারচেস করতেই পারো। ওইটাতে পারচেস লিঙ্ক আমি নিচে দিয়ে রাখছি ভিডিওর ডেসক্রিপশানে, সেখান থেকে তোমরা চাইলে জয়েন হও। জয়েন হলে আমি যেদিনকে ওয়েবিনার করব সেদিনকে তোমরা ওয়েবিনারে জয়েন হও। ওয়েবিনারে জয়েন হওয়ার পরে যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ আমি এমন কিছু জিনিস শেখাতে পারছি বা শেখাচ্ছি যেটা তোমাদের দরকার হবে বা তোমরা চাইছো যে হ্যাঁ এইভাবে শিখলে আমাদের জন্য বেটার, তাহলে তোমরা আমাদের ফার্দার আপগ্রেডেড কোর্সে যেতেই পারো। আদারওয়াইজ তোমরা তোমাদের ব্যাপার, তোমরা এই 99 টাকা কোর্স মানে 99 টাকা একটা টোকেন সাইজ দিয়ে তোমরা সিট বুক করে দেখতেই পারো যে তোমরা কীরমভাবে কি আমি করাচ্ছি, ঠিক আছে? তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা জয়েন করতেই পারো আমাদের মেন কোর্সে, আদারওয়াইজ তো তোমরা তারপরে যা করবে সেটা তোমাদের ব্যাপার। ওকে, তো যদি অপশান সেলিং কেউ শিখতে ইচ্ছুক হয় তাহলে নিচে আমার লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কটাতে হচ্ছে ডাইরেক্ট টাচ করবে, টাচ করলে একটা পেমেন্ট পেজ খুলবে, সেখানে 99 রুপিস পে করবে, করলে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে, ঠিক আছে? ওই গ্রুপটায় যখনই জয়েন হয়ে যাবে তারপরে হচ্ছে আমি তোমাদেরকে বাকি আপডেটগুলো ওই গ্রুপের মধ্যে দেবো, কবে কি ওয়েবিনার হবে বাকি, ঠিক আছে? তো এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then best of luck, এবং কালকের দিনটা অর্থাৎ ফেব্রুয়ারির 1 তারিখ বি কেয়ারফুল, ঠিক আছে? দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।